মুহূর্তে পেদোর ফুল টিম আছে, এই যে dj Arun, আপনি সামনে আসুন একটু আমাদের এখানটায়, সবাইকে মায়া বাড়ান। তো পেদো নিয়ে আজকে অনেক প্রচুর মানুষ এক্সাইটেড, সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং পেদো। আমি কালকে অলরেডি ভিডিও করে বলেছিলাম যে এটা যখন রিলিজ করবে আগুন জ্বলে যাবে, সেটাই হয়েছে। লক্ষ লক্ষ মানুষ এটার জন্য অপেক্ষা করেছিল। সোশ্যাল নেটওয়ার্কের বাদশা, সোশ্যাল নেটওয়ার্কের
তো উপরে উঠছে, সবার ফাটছে। খুব তাড়াতাড়ি বড় পর্দায় আসতে চলেছে। আজকে ডিরেক্টর আসছে, কথা বলবো। পরশুদিন রিলিজ হচ্ছে পেদো, তারপরেই রিলিজ হবে সুধীর ভাই।
ভেবেছিলাম এটার উপর ভিডিও আমি করব না, বাট করতে কোথাও বাধ্য হলাম যেটা ভেবে যে dj Arun মানে অরুণ নস্কর, যে 2 বছর আগে বা এই phonepe porota, মাফ করবেন, phonepe porota নাম করে খুব ট্রেন্ডিং হয়েছিল, ফুড ব্লগারটা তার দোকানে যেত বাঘাযতীনে, সাউথ কলকাতা বেসড পেটাই পরোটার দোকান। তো সেখান থেকে আজকে ডিজে অরুণের মুভি বেরিয়েছে এবং dj Arun হচ্ছে সোশ্যাল মিডিয়ার বেতাজ বাদশা, সেটা উনি প্রুফ করেছেন। Because একদিন হলো তার একটা ওয়েব সিরিজ বেরিয়েছে, ইউটিউবে টেলিকাস্ট হচ্ছে পেদো নামক, ঠিক আছে। তো সেই ওয়েব সিরিজে এখনও পর্যন্ত প্রায় 2 লাখের কাছাকাছি ভিউ পড়ে গেছে জাস্ট একদিনেতে। মানে আচ্ছা আচ্ছা ওয়েব সিরিজ, আচ্ছা আচ্ছা বড় বড় ব্র্যান্ডের আন্ডারে যারা মুভি বানাচ্ছে তাদেরও এত ভিউ যায় না, সেখানে এ এত ভিউ করে ফেলেছে, জাস্ট আউটস্ট্যান্ডিং। এবং এটা মানতে হচ্ছে যে dj Arun বলেছিল যে আমি সোশ্যাল মিডিয়ার বেতাজ বাদশা, আমি 1 নম্বর সুপারস্টার হব। জানি না কি ভাটের অভিনয় করেছে, ঠিক আছে, গোটা মুভিতে শুধু সে পেঁদে বেরিয়েছে, ঠিক আছে। মানে বাঙালির তো একটা গ্যাস বা বায়ু রোগ থাকেই, যে তারা গ্যাসের রুগী হয়ে যায়, তাদের খাওয়া দাওয়া লাইফস্টাইল বা এমনই কার্যকলাপ থাকে যে ওয়ার্কআউট তো সেরকম হয় না। তো চলতে ফিরতে রাস্তাঘাটে আমরা যে কোনো জায়গায় দেখি যে একটা মাঝবয়সী লোকজনেরা বিশেষ করে ফটফট ফটফট করে ছাড়তে ছাড়তে চলে যায়, এখানে ছাড়ছে ওখানে ছাড়ছে, ফুস ফাস বুম বাম, স্থান কাল পাত্র ভেদে তারা গ্যাস ছাড়েই। গ্যাস না ছাড়লে তাদের শরীর খারাপ হতে পারে। এবং এটা বলাই হয় যে এগুলো হচ্ছে ন্যাচারাল অ্যাক্টিভিটি, তো গ্যাস বেরোচ্ছে, গ্যাস বেরোনোর জায়গা রয়েছে, হয় ওপর দিয়ে নয় তলা দিয়ে বেরোচ্ছে। তো dj Arun এখানে একজন ফার্স্ট এডের পার্সন, যে ঘুরতে ফিরতে সব জায়গায় গ্যাস দেয়। গ্যাস ছাড়তে ছাড়তে পাড়ার ছেলেরা তার পেছনে এত পোক করতো, লেগ পুলিং করতে করতে সে আরোই ডিপ্রেশনে চলে যায় এবং তারপর সে সুইসাইড করে। এটাই হচ্ছে ওয়েব সিরিজের গল্প। আমি বলেই দিলাম, ওয়েব সিরিজটা গিয়ে দেখে নেবেন। dj Arun pedo search করলেই চলে আসবে ইউটিউবে, সুরজ এন্টারটেনমেন্টের আন্ডারে রয়েছে। বড় বিষয় হচ্ছে দেবজিৎ একটা বই আসার আগে প্রচুর পরিমাণে প্রমোশন করে, তারা গোটা বাংলা চষে ফেলে, বড়মার মন্দির থেকে আরম্ভ করে সব জায়গায় তার প্রমোশনে যায়। আর এখানে dj Arun কী করেছে সেটা আপনারা নিজেরাই দেখুন। মানে ডিজে অরুণের কোনো তুলনা নেই, সে নিজে একটা ভ্যানের মধ্যে পেছনে দাঁড়িয়ে কয়েকজন পোস্টার মিলিয়ে যারা প্রোডাকশানে রয়েছে তারাও বেরিয়ে পড়েছে এবং dj Arun নিজেই বলতে বলতে যাচ্ছে বাংলার বেতাজ বাদশা dj Arun যাচ্ছে এবং সে মুভির প্রচারে প্রমোশনে চলে যাচ্ছে এবং বলছে পেদো দেখুন, পেদো দেখুন।
হাসানোর জন্যই আমরা এসেছি পেদো নিয়ে। পেদো এমন একটা ছবি যেটার মাধ্যমে আমরা আপনাদের অনেক হাসাবো, অনেক ছোট ছোট মেসেজও আছে এর মধ্যে। খুব সুন্দর একটা স্টোরি দেখতে হলে আজকে সুরজ এন্টারটেনমেন্ট
DJ অরুণের আসছে Pedo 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 web series social network কাঁপিয়ে আজ ডিজে অরুণ আসছে সারা পৃথিবীকে কাঁপাতে, পাদের গন্ধে ভরিয়ে দেবে নেট দুনিয়ার বেতাজ বাদশা। পেদো আসছে, আসছে পেদো, খুব তাড়াতাড়ি 6টার মধ্যে আপনারা দেখতে পাবেন সুরজ এন্টারটেনমেন্ট ইউটিউব।
এরপরের যে মুভিটা আসছে ওয়েব সিরিজ, সেটা হচ্ছে সুধীর ভাই। সুধীর ভাই না কিসের ভাই আমি জানি না, সেটা যখন আসবে বোঝা যাবে। অলরেডি সেটারই একটা মানে কেস হয়ে গেছে যে যারা বৃহন্নলতা রয়েছে, আমি তো ট্রান্সজেন্ডার বলছি, তারা কেস ঠুকেছে যে তাদেরকে হিউমিলেট করা হয়েছে, তাদেরকে ছোট করে দেখানো হয়েছে, যেটুকু এই ওয়েব সিরিজের প্রমোশনটা দেখানো হয়েছে। অলরেডি কেস খেয়ে গেছে সেটাতে। আর এখানে এই পেদো নামক যে ওয়েব সিরিজটা আনা হয়েছে সেটাতে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু হাসি মজা দেখালেও লাস্টের দিকে দেখা গেল যে লোকটা সুইসাইড করেছে। বাট কোথাও আমি আর শেষটাতে মজা পেলাম না। অভিনয় তো মা মাসি এক করে দিয়েছে, কোনো অভিনয়, কোনো ডিরেক্টরও সেরকম কী ডিরেকশান দিয়েছে, এর থেকে তো ভালো ডিরেক্টর বোধহয় বা ডিরেকশান আমি দিতে পারবো, জানি না। না আছে ক্যামেরার কাজ, না আছে কিছু, জাস্ট এই একটা ভাটের সিনেমা বা ভাটের ওয়েব সিরিজ বানিয়েছে। শুধু ডিজে অরুণ এই নামটাতে ইউটিউবে এত ট্রেন্ডিং হয়ে গেছে, মানে আমার তো কিছু বলার নেই যে এত ভাটের অভিনয় কী করে করতে পারে। আর ওই সৌমাল্য, মেবি সৌমাল্য, সে অনেক ভালো ভালো কন্টেন্ট বানাতো একটা সময়, ফেসবুক আর ইউটিউবে দেখতাম মোটিভেশনাল স্পিচ দিত। সেও যেরকম কী করে বানালো আমি জানি না, মানে জাস্ট ওয়ার্থলেস যাকে বলে। আর বলতে পারেন ডেটা খরচা করেই আমি দেখেছি, বাড়িতে ওয়াইফাই থাকলে তো it's okay, otherwise যারা ডেলি বেসিসে চার্জ করছেন তাদের ক্ষেত্রে বলবো বেকার টাইম ওয়েস্ট করে ডেটা ওয়েস্ট করবেন না এই ডিজে অরুণের পেদো দেখার জন্য, মানে কিছু নেই, একদম ওয়ার্থলেস যাকে বলে। আর মানে আমি এটা নিয়ে রিভিউ না করে পারলাম না যে একটা লোক নিজের এরকম ভাটের একটা পেদো নাম দিয়েছে, যে ওয়েব সিরিজের প্রমোশন করেছে কীভাবে। মানে কোথাও ভাবছি যে দেবজিৎ, তারা ভাবছে আমি এসি বাস এত কিছু খরচা করে একটা প্রমোশনে ইনভেস্ট করি, সেখানে লোক ভ্যানের মধ্যে মাইক লাগিয়ে রাস্তার মধ্যে গলায় পোস্টার লাগিয়ে সে বেরিয়ে পড়েছে প্রচার করতে। কতটা ডেডিকেশন থাকলে ভাবা যায় যে আমি অভিনেতা হবই, মেগাস্টার হবই, সুপারস্টার হবই, সেই জন্য ওয়েব সিরিজ করছে, তার নাকি দুবাই থেকে কল আসছে। ভাবা যায় মানুষ ঢপ মারতে মারতে কোথায় চলে যায়, সেটা ডিজে অরুণকে দেখে শেখা যায়। বাট হ্যাটস অফ যে তিনি অভিনয়টা করে দেখিয়েছেন, ভাটের অভিনয় পেদো।